Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। আমার বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে আমি বিকেলের একটা টিফিন তৈরি করব। দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজার। তার জন্য গাজর, বাঁধাকপি, আলু বয়েল সব কিছু তৈরি করে নিয়েছি। একটা পুর তৈরি করে নেব। পুরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, পুরটা তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করে নেবে। তোমরা ডিম দিয়েও পুর তৈরি করতে পারো, চিকেন দিয়ে পুর তৈরি করে নিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। আমি তো ভেজিটেরিয়ান, তাই আমি ভেজিটেরিয়ানভাবে পুরটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, চিনি, লবণ, তেল। দিয়ে ভালোভাবে মেখে নেব। লুচি পুরি করার জন্য আমরা যেরকম ময়দা মাখি ঠিক সেইভাবেই ময়দাটা মেখে নিতে হবে। এখন আমি পুর থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। বন্ধুরা, আমার সবগুলি বল তৈরি করা হয়। বন্ধুরা, এখন আমি ময়দা মাখা থেকে একটু মোটা করেই বেলে নেব। বন্ধুরা, এখন একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। এইভাবে আমি সবগুলি তৈরি করে নেব।
বন্ধুরা দেখো আমি কিভাবে তৈরি করছি। পুরটা মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে সাইডগুলি একটু হালকা করে নেব, পাতলা করে নেব, নিয়ে ভালোভাবে মুড়ে নেব, ভালোভাবে মুড়ে নেব। এই দেখো ভালোভাবে সিল করে দিয়েছি।
হের আছে না দুইটা পুটকি, পুটকির ভিতর মুখ আছিল। আমি এটা আটকে রাখছি, আমি এটা যাইতে দিই না, আমি কই যাইস না, পুটরে দেখে।
দেখো বন্ধুরা আমি সুন্দর করে সিল করে নিয়েছি।
আমি পশু পালা পাই আমার।
একটা শন নিয়ে নিয়েছি।
আমি কত ছোট থাকতে সাপ।
দেখো বন্ধুরা আমি সবগুলি তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেব। বন্ধুরা তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। বন্ধুরা চুলার আঁচটা কমিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা চুলার আঁচটা কমিয়ে ধীরে ধীরে লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বিকেলের নাস্তা। যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। অতিথি আপ্যায়নের জন্য খুব সুন্দর, দেখতে খুব সুন্দর হয়, খেতেও খুব ভারী মজার হয়। তোমরা বাড়িতে ট্রাই করো। বন্ধুরা দেখো আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো।
বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এরকম মুখরোচক খাবার সবাই খুব পছন্দ করে। আমার পরিবারের সবার অনুরোধে আজকে আমি এই রেসিপিটা তৈরি করলাম। তোমাদের পছন্দ হয়েছে কি না দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থেকে যেও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, আর দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।